আমন্ত্রণ জানাচ্ছি আজকের চট্টগ্রামের আয়োজনে। শুরুতে জানাচ্ছি শিরোনামগুলো। কক্সবাজারের উখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে তুমুল সংঘর্ষ, চাচাতো ভাই বোনের দ্বন্দ্বে ঝরল তিনজনের প্রাণ।
এই ঘটনায় যারা জড়িত তাদেরকে অতি সত্বর গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করতে বাস্তবায়ন পরিষদের আলটিমেটাম, দ্রুত পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি।
একটাই আমাদের দাবি, যেটাতে ছয় লেন রাস্তা হবে এবং দুই লেন সার্ভিস লেন থাকবে।
এপ্রিলের মাধ্যমে যদি আমরা দৃশ্যমান কোনো ধরনের যদি কোনো উন্নতি না দেখি সরকারের পক্ষ থেকে, আমরা জানি কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে অধিকার আদায় করতে হয়।
ঈদের লম্বা ছুটি শেষে বন্দরনগরীতে ফিরছে মানুষ, বাস ট্রেনে বেড়েছে যাত্রী চাপ, ধীরে ধীরে পুরনো রূপে ফিরছে জীবনযাত্রা।
সবার সাথে ঈদ করতে পেরে ভালো লেগেছে।
আজকে কর্মস্থলে জয়েন করবো আর কি, আর ট্রেনে আসতে কোনো ঝামেলা হয়নি।
দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। কক্সবাজারের উখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে ভাই বোন সহ তিনজন নিহত হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। সকালে কুতুপালং পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন স্থানীয় জামাতের আমির নাজির হোসেনের ছেলে আবদুল্লাহ আল মামুন এবং তার প্রতিপক্ষ চাচাতো ভাই বোন আব্দুল মান্নান ও শাহিনা বেগম। স্থানীয়রা জানিয়েছেন, দুই পরিবারের মধ্যে জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ চলে আসছিল। সকালে বাউন্ডারি ওয়াল নির্মাণ নিয়ে সংঘাত হয়, হামলা পাল্টা হামলায় আহত হয় বেশ কয়েকজন। আহতদের হাসপাতালে নিলে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে জোরদার রয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
পারিবারিক ওই জায়গা জমি নিয়ে সমস্যা ছিল, এটার কারণে মূলত আবদুল্লাহ হুজুর যিনি মারা গেছে উনি তো মানে ঝগড়াতে এরকম লোক না।
আমরা দাবি করছি যে যারা দোষী, এই ঘটনায় যারা জড়িত তাদেরকে অতি সত্বর গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
জায়গা জমি বিষয়ক বিরোধের কারণে নিজেদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে তারা যখন আহত হয়, পরে আমি যতটুকু জানি হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওখানে নিহত ঘোষণা করে।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেন উন্নীত করতে তিরিশ এপ্রিল পর্যন্ত আলটিমেটাম দিয়েছে বাস্তবায়ন পরিষদ। চরম ঝুঁকিপূর্ণ এই সড়কে একের পর এক দুর্ঘটনা ও প্রাণহানিতে উদ্বেগ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা। দাবি পূরণে দ্রুত পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
সকালে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে জড়ো হয়ে মানববন্ধন করেন দক্ষিণ চট্টগ্রামের মানুষ। সম্প্রতি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে একের পর এক সড়ক দুর্ঘটনা এবং প্রাণহানির চিত্র তুলে ধরে অবিলম্বে মহাসড়কটি ছয় লেনে উন্নীত করার দাবি জানান।
এই সড়কটি চার লেনের করার প্রস্তাবনা হলেও বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, লুটপাট এবং স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের কারণে ওই রাস্তাটি আর নির্মাণ হয়নি।
এখানে অ্যাক্সিডেন্টে যে সমস্ত লোকজন প্রাণহানি ঘটেছে, প্রত্যেকটাই প্রত্যেকটার পিছনে রাষ্ট্রদায়ী এবং এটা রাষ্ট্রীয় হত্যাকাণ্ড হিসেবে আমরা দেখতে চাই।
আমরা কোনো বিকল্প সড়ক, প্রশস্ত সড়ক আমরা মানি না। আমরা একটাই আমাদের দাবি, যেটাতে ছয় লেন রাস্তা হবে এবং দুই লেন সার্ভিস লেন থাকবে।
দাবি আদায়ে আগামী ত্রিশ এপ্রিল পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। এরপর কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আশা করছি ইনশাল্লাহ হবে, আর না হলে যেটা যেভাবে দাবি আদায় করতে হয় সেভাবে আমরা আন্দোলন যাব।
মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, আমাদের যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, ওনারা তিরিশ তারিখের পূর্বে আমাদের এই গণদাবি পূরণ করবেন।
এপ্রিলের মাধ্যমে যদি আমরা দৃশ্যমান কোনো ধরনের যদি কোনো উন্নতি না দেখি সরকারের পক্ষ থেকে, আমরা জানি কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে অধিকার আদায় করতে হয়।
পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন আন্দোলনকারীরা।
মানুষের প্রাণহানি না ঘটানোর জন্য আমাদের সাইড আমাদের সাইড থেকে জেলা প্রশাসন চট্টগ্রামের পক্ষ থেকে আমরা সরকারের ঊর্ধ্বতন মহলে বিষয়টা আমরা নজরে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়ায় সম্প্রতি আটচল্লিশ ঘন্টার ব্যবধানে দুটি ভয়াবহ দুর্ঘটনায় ষোলো জন নিহত এবং তিরিশ জন গুরুতর আহত হয়। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
এগারো পেরিয়ে বারো বছরে যমুনা টেলিভিশন এ উপলক্ষে কক্সবাজারে পালিত হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী। বিকেলে সৈকতের লাবণী পয়েন্টে উন্মুক্ত মঞ্চে শুরু হয়েছে অনাড়ম্বর আয়োজন। অনুষ্ঠানের প্রধান অতিথি ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে শুভেচ্ছা বিনিময়, র্যালি, আলোচনা সভা ও কেক কাটা। অংশ নিয়েছে কক্সবাজার জেলা প্রশাসক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংবাদিক সহ সর্বস্তরের মানুষ। দর্শক, প্রতিবেশ প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনে এই মুহূর্তে সরাসরি কথা বলছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
র্যাঙ্কিং, টিভির দর্শকদের যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং, ওখানেও যমুনা টিভির অবস্থান শীর্ষে এবং আমাদের দেশ সহ পৃথিবীর বহু দেশে ইয়েলো জার্নালিজম, হলুদ সাংবাদিকতার একটা প্রবণতা আমরা লক্ষ্য করি। সেক্ষেত্রে যমুনা টেলিভিশন জনবান্ধব সংবাদ পরিবেশনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আমার মন্ত্রণালয়ের আমরা যখন প্রেস ব্রিফিং করি, অন্যান্য টেলিভিশনের আমাদেরকে সহযোগিতা দিয়ে থাকে, আমরা তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে যমুনা টেলিভিশনের পারফরমেন্স আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং আমরা আশা করি আগামী দিনগুলোতে যমুনা টেলিভিশন এদেশের জনগণের পক্ষে কথা বলবে, অব্যবস্থাপনার বিরুদ্ধে, লুটেরা শক্তির বিরুদ্ধে, এভিল ইন্টারেস্টেড কোয়ার্টার, তাদের বিরুদ্ধে যমুনা টেলিভিশন সবচেয়ে সোচ্চার ভূমিকা রাখবে, এটা আমাদের প্রত্যাশা। আপনারা জানেন, বিলিয়ন ডলার এদেশ থেকে পাচার হয়ে গেছে, ব্যাংকিং চ্যানেলে গেছে সতেরো বিলিয়ন ডলার। খুব বেশি নাই। প্রাক্তন প্রেসিডেন্ট যে টাকা নিয়ে গেছে, এই টাকা ফেরত আনতে পাঁচ বছর লেগেছে, পাঁচ বিলিয়ন ডলার। আমাদের হাতে সময় কম, আমরা ইন্টারিম গভর্নমেন্ট, তারপর আমরা একটা আইন করছি যাতে পাইপলাইনে যে টাকাগুলো আছে এগুলো যাতে আমরা ফেরত আনতে পারি, সেই উদ্দেশ্যে আইন হচ্ছে, সংস্কার চলছে বিভিন্ন সেক্টরে। যমুনা টেলিভিশন আমাদের।
ঈদের দীর্ঘ ছুটি শেষে বন্দরনগরী চট্টগ্রামে ফেরা শুরু করেছে মানুষ। সকালে সব রুটের ট্রেন আর দূরপাল্লার বাসে দেখা গেছে কর্মস্থল ফেরত যাত্রীদের ভিড়। অফিস আদালত খোলায় দৈনন্দিন জীবনযাত্রাও ধীরে ধীরে ফিরছে পুরনো রূপে।
ভোর থেকে চট্টগ্রাম রেল স্টেশনে কর্মস্থলগামী মানুষের ঢল, সব ট্রেনেই দেখা গেছে ভিড়। ঈদের ছুটি শেষ, যোগ দিতে হবে কর্মস্থলে, তাই কেউ পরিবার ছেড়ে কেউ বা পরিবার পরিজন নিয়ে ফিরছেন।
থেকে সব অফিস ওপেন, সেজন্য আজকে চলে আসছি।
অনেক সুন্দর ঈদ হয়েছে, অনেক ভালো হয়েছে।
ও চাকরি করে, আমিও চাকরি করি, চলে আসতে হবে, কিন্তু তারপরেও অনেক বেশি ভালো লেগেছে, সবার সাথে ঈদ করতে পেরে ভালো লেগেছে।
আজকে কর্মস্থলে জয়েন করবো আর কি। আর ট্রেনে আসতে কোনো ঝামেলা হয়নি, টিকিটও অনলাইনে পাইছি, কোনো ঝামেলা হয়নি।
টিকিট আমরা অনলাইনে কাটছি এবং কি ট্রেন ট্রেন সময় মতো ছেড়ে আসছে।
সড়ক পথেও কর্মজীবী মানুষের ঢল, তবে টিকিট সংকট ও অতিরিক্ত ভাড়ার কারণে কিছুটা ভোগান্তিতে পড়েন বাস যাত্রীরা।
দুই তিনটা দেখছি, বাস দেখছি, আমার গ্রিন লাইন দেখছি, বাস সৌদিয়ে দেখছি, আবার ইয়া ওই ইউনিকে দেখা হয়েছে, সেখানেও পাই নাই, এখানেও সেখানেও পাই নাই। উনি খুঁজতে গেছে, আমি এখানে ওয়েট করছি ওনার জন্য।
একটু সংকট, ক্রাইসিস, যেহেতু সবাই একসাথে আবার ছুটি কাটায় বাড়িতে ফিরতেছে, যার যার কর্মস্থলে ফিরতেছে, সে কারণে একটু চাপ আছে।
এদিকে নয় দিনের ছুটি শেষে খুলেছে সরকারি সব অফিস আদালত। প্রথম দিন বেশিরভাগ সময় কেটেছে শুভেচ্ছা কুশল বিনিময়ে। উপস্থিতিও কিছুটা কম, শহরও এখন অনেকটা ফাঁকা।
এতদিন পর আসার পর মনটা আবার প্রফুল্ল হয়ে উঠছে। সবার সাথে ঈদ মোলাকাত করলাম, ঈদের ছুটিটা বেশ ভালো কাটছে।
আমরা এতদিন পর আমরা সবাই আমরা কলিগরা একসাথে দেখা করতে পেরেছি, আমাদের খুব ভালো লাগছে এবং আশা করছি যে আমাদের যে কর্মব্যস্ততা এটা আবার শুরু হবে।
আজকে নয় দিন পর আমরা অফিসে আসলাম, খুব আনন্দ মুহূর্ত নিয়ে। আমাদের অফিসে হান্ড্রেড পার্সেন্ট আমরা উপস্থিত আছি, আমাদের কোনো অসুবিধা হয় নাই।
যেহেতু আজকে অনেক দীর্ঘদিন একটা বন্ধ ছিল, তো যার কারণে পরবর্তীতে আর কেউ ছুটি নেয়নি, সবাই মানে উপস্থিত হয়েছে।
আজকে স্বাভাবিক অবস্থা চলতেছে, এখন আমাদের হাজিরা হাজিরা দিতে আসছি।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
টেকসই ও অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণে সম্মিলিত প্রচেষ্টার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এবং P P R C chairman doctor Hossain Zillur Rahman. চট্টগ্রামের নাসিরাবাদে এসডিজি ইউথ ফোরাম আয়োজিত অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন তিনি। সমৃদ্ধ জাতি গঠনে সবাইকে অগ্রসর ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন এই অর্থনীতিবিদ। অনুষ্ঠানে মেট্রোপলিটন চেম্বারের সহ সভাপতি মাহবুব চৌধুরী, ইউথ ফোরামের সভাপতি নোমানুল্লাহ বাহার সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। রাউজানে অবৈধ ইটভাটা এবং কৃষি জমি থেকে মাটি কাটা বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে ঢালার মুখ কাজীপাড়ায় এই কর্মসূচির আয়োজন করা হয়। এলাকাবাসী অভিযোগ করেছেন, কৃষি জমি ধ্বংসের পাশাপাশি খাল থেকে অবৈধভাবে বালি উত্তোলন করছে একটি চক্র। অবৈধ ইটভাটার কারণে নষ্ট হচ্ছে পরিবেশ এবং চলাচলের চলাচলের সড়কও। পরিবেশের ভারসাম্য রক্ষায় এসব অপকর্ম বন্ধ করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। খাগড়াছড়ির ত্রিপুরা সম্প্রদায়ের হেডম্যান, কারবারি ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে পৌর টাউন হলে এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ ত্রিপুরা ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়া। বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের সময়ে ত্রিপুরাবাসীকে ব্যবহার করে অনেক সুবিধা নিয়েছে তারা। ষড়যন্ত্র যেন আর না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বক্তারা। ধর্মীয় নানা আচার আয়োজনে চট্টগ্রামে মাইজভান্ডার দরবার শরীফে পালিত হচ্ছে বার্ষিক ওরস। এ উপলক্ষে গাউসিয়া হক মঞ্জিলে চলে নানা আনুষ্ঠানিকতা। প্রতি বছরের মতো এবারও দূর দূরান্ত থেকে আসা ভক্ত অনুরাগী ধর্মপ্রাণ মুসল্লিরা এতে অংশ নেন। সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারীর বার্ষিক ওয়াস উপলক্ষে ওরস উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। পরে দেশ, জাতি এবং মুসলিম বিশ্বের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।